প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল দুই হাজার পঁচিশের বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের, সকলে অবগত আছেন। তার কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা আগামী সতেরো তারিখ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে আজকে বিকাল থেকেই কিন্তু এস এম এস আসা শুরু করছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং কোন কোন পদের পরীক্ষা হবে বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু যদি দেখেন ইনশাল্লাহ আপনারা সকল ধরনের তথ্য জানতে পারবেন। এটা কিন্তু এই যে একদম বছরের শুরুতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সাতাশ মে। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ ছিল, ছোট বড় মিলিয়ে কিন্তু অনেকগুলো পদের এই নিয়োগ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই সহস্র নিরাপত্তা প্রহরী, জুনিয়র নিরাপত্তা প্রহরী, তারপরে এই যে শুধু নিরাপত্তা প্রহরী, অনেকগুলো কিন্তু পদ ছিল। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সে বিষয়ে আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। এখন এখানে পরীক্ষা হবে তিন ক্যাটাগরি পদে, security officer, assistant security officer ও সিকিউরিটি গার্ড। এই তিন পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবার বলতেছি, এই তিন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেমন এই নিরাপত্তা প্রহরী উনিশ পদের বিপরীতে যারা আবেদন করছেন তাদের পরীক্ষা, তারপর অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসার এবং শুধু সিকিউরিটি অফিসার যারা রয়েছে তাদের পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। এখন অ্যাডমিট কার্ড অবশ্যই আপনার পেয়েছেন, অ্যাডমিট কার্ড কার্ডে কিন্তু সুন্দর করে লেখা রয়েছে পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা সুন্দরভাবে জানতে পেরেছেন এমসিকিউ, এই পরীক্ষাগুলো সাধারণত এমসিকিউ হয়ে থাকে তাদের। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের এমসিকিউ প্রিপারেশন প্রস্তুতির জন্য, ভালো প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তারা আমার স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে কিন্তু পড়তে পারবেন। আর একটা বিষয় হলো, যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই বিভিন্ন সার্ভার প্রবলেমের কারণে, তারা অবশ্যই আমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যদি না পারেন আপনার রেটটা, তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেবো। আর বাকি যে পদগুলো রয়েছে, এই নিরাপত্তা অধীক্ষক, নিরাপত্তা অপারেটর বত্রিশ জন, তারপরে এখানে এই যে সহস্র নিরাপত্তা প্রহরী পঁচাশি জন, জুনিয়র নিরাপত্তা প্রহরী এগারো জন, এগুলো পরীক্ষা আগামী মাসে অনুষ্ঠিত হবে। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। পড়াশোনা ছাড়া কিন্তু কোনোভাবে পাশ করা সম্ভব না, তাই ভালোভাবে পড়তে হবে। এখন আপনারা প্রিপারেশন নেন ভালোভাবে, ভালোভাবে প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করা কোনোভাবে সম্ভব না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয়বলি আপনাদের নিয়ে কিন্তু আলোচনা করব, তাই চোখ রাখতে হবে। আর একটা বিষয় হলো, এখানে কিন্তু অন্য অন্য পদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে, আগামী মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, আপডেট তথ্য পেয়ে জানিয়ে দেবো। যাতে সাজেশন প্রয়োজন WhatsApp নাম্বার মেসেজ করুন।